প্রীতি খাবি না?
पत्ता गोभी भी डाल दिया है क्या सलाद में?
सब डाला हुआ है।
हाँ?
चना है, झाल है,
कच्चा खिला दे रहे हो।
छोले है, चना है।
बांधा गोभी
এই মাম নে এটা।
এটা নিয়ে নে মিমু, এটা নিয়ে নে। এ বাবা, তুমি গান করছো? শুনতে আচ্ছা, কুত্তু বাচ্চা কুত্তু। আর মিডিলের সিটে ওরা উঠে গেছে, তাতে করে দাও।
টাটা।
এখানে আরো দুটো চলে গেছে, আরেকটা সিট একদম ভেতরে।
স্লিপার লাগছে।
স্লিপার সিটগুলো মোটামুটি কমফোর্টেবলই আছে। অ্যাকচুয়ালি এত ভিড় হয়ে গেছিলো আমাদের ট্রেনে ওঠার সময়, তোকেই দিয়েছে খেতে, তুই খা। হ্যাঁ, এত ভিড় হয়ে গেছিলো আমাদের সময়, তাড়াহুড়ো করে যে তোমাদের সিটের কোয়ালিটিগুলো একটু দেখাবো সে আর সুযোগ পাইনি। আর কি করা যাবে, সে পড়ে গেছে ট্যাব নিয়ে, এ পড়ে গেছে ফোন নিয়ে, আরেকজন ফোনে কথা বলছে, আর খেটে খেটে মরছে আমার ননদ, তার হয়েছে যত জ্বালা, তাকে দিতে হবে খাবার। আমরা সব উঠে গেছি ওপরে, সে দিতে বসছে খাবার, এ দিচ্ছে সব। মাম্মাম চলে গেছে। ও মাম্মাম একটু হাতটা দেখিয়ে দাও, ওই যে হাত বের করছে। ওখানে বাপি ঘুমিয়ে পড়েছে, তাই জন্য দেখাতাম। এ তো বিরক্ত হচ্ছে, করো বিরক্ত দেখাও একটু, খাচ্ছে বসে বসে আর বিরক্ত। এই দেখো, চলো টাটা টাটা করে দাও।